সবাইকে নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। দু তিন দিন ভিডিওতে আমি কোনো ভয়েস দিইনি, তার কারণ কিছু নেই। অনেকে প্রশ্ন করেছো, আমার খুব ভালো লেগেছে যে তোমরা আমার আওয়াজটাও শুনতে চাও। আমি তো ভাবি আমার গলার আওয়াজটা বোধহয় ভীষণ বাজে। যাই হোক, তোমরা কমেন্টস করে বলেছ, এই ভালোবাসাগুলো তো অমূল্য আমার কাছে। তো তোমাদের মনে হচ্ছে যে হঠাৎ আমি তোমাদের সামনে আজকে উদয় হলাম কেন, তার কিছু কারণ আছে। তার আগে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানাচ্ছি। তো দু তিন দিন ভিডিওর কথা ভয়েস না দেওয়ার এমনি কোনো কারণ নেই, বেশ প্রকৃতি, বৃষ্টি হচ্ছে, আওয়াজ, হাওয়ার আওয়াজ, এইসব কারণে আর মনে হলো আর কথা বলে কি করবো, আর কি বা কথা বলবো এতে, সেই কারণেই কথাটা বলিনি। তো বিশেষ কিছু কথা বলার জন্যে আমি আজকে তোমাদের সামনেই এলাম, কেননা কিছু কিছু কথা আই কন্ট্যাক্টে হয় ভালো, আড়ালে বা অন্য কিছু দেখিয়ে এই কথাগুলো বলাটা উচিত নয়। সেই জন্যে ভাবলাম আজকে তোমাদের সামনাসামনি একটু বসি আসি, অনেক দিন পর। এতদিন এই প্রকৃতি দেখাচ্ছি চারিদিক, তাই আর সামনে আসি না ফ্রন্ট ক্যামেরায়, অফ ক্যামেরাতেই ভিডিওগুলো দিচ্ছিলাম। তো এখন ভাবলাম এই কথাগুলো একটু তোমাদেরকে বলা উচিত, সামনাসামনি যাই, তাই এলাম। এবার আসল কথায় আসি। আমি যে এই যে চ্যানেলটা চালাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্যে, মানে কোনো কারোর একজনের নাম আমি বলবো না, প্রত্যেকে প্রত্যেকে আমাকে এত মোটিভেট করেছো এই কদিনে। আমার আগের ভিডিওগুলো দেখবে, আমি কিন্তু খুব ইরেগুলার ছিলাম, ভিডিও কোনোদিন দিচ্ছি, ইচ্ছে হচ্ছে দিচ্ছি না। শুধু তোমাদের জন্যে এই কদিনে তোমরা আমাকে শুধু ভিডিও দেখা, কমেন্ট করা না, তোমরা আমার হৃদয় জুড়ে বসে গেছো। সেই জন্যে যে কোনো উপায়ে আমি যা তুলছি সেই দিনে সেইটুকুনি, সেই সাহসও বলতে পারো যে তোমাদের জন্যে তোমরা সেই সাহসটা আমায় দিয়েছো, সেই কারণে আমি কিন্তু ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আর কোনো বিশাল কোনো কারণ নেই কি আমি ভিডিও করে একটা আর্ন করব। তবে কি জানো তো, আমার মনে হয় ভিডিও করা এই যে ইউটিউবে, এটা কিন্তু শুধু আর্ন করার জন্যেও নয়, এখানে এক্ষেত্রে অনেক উপকার আছে। বিভিন্ন ভিডিও আমিও তো দেখি, ধরো অনেকে অনেক রকমের সমস্যা আছে, সেই সমস্যাগুলো সমাধান হচ্ছে। যাই হোক, সেটা আলাদা বিষয়, সেটা পরে আবার আলোচনা হবে। আজকে যেটার জন্যে এসছি সেটা আগে তোমাদের বলে নিই।
এখানে আমি যে ভিডিওগুলো করছি আমার কিন্তু কারোর মনে কোনো কষ্ট দেওয়া উদ্দেশ্য নেই। তোমাদের জন্যে যখন ভিডিও করছি, তোমরা যদি আমার দিক থেকে কোনো কষ্ট পাও সেটা আমার অবশ্যই খারাপ লাগবে। তো কিছুদিন আগে আমাকে একজন, আমি নামটা উল্লেখই করছি, আমি নামটা মনেও রেখেছি, শর্মিষ্ঠা দে, আমার থেকে আমার ফোন নাম্বারটা চেয়েছিল ইউটিউবে। কিন্তু ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় তো সবসময় ফোন নাম্বার দেওয়া যায় না, যে আমরা এই যে একদম হাউস ওয়াইফ, আমাদের ফোন নাম্বারগুলো যদি ইউটিউবে দিই সেটা ঠিক না, কেউই দেয় না। তো আমি সাথে সাথে ওনাকে, আমি জানি না আমার থেকে বড় বা ছোট, উনি শর্মিষ্ঠা ম্যাডামই বলছি, ওনাকে সাথে সাথে আমার ফেসবুকের আইডিটা আমি দিয়ে দিই যে এখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি মেসেঞ্জারে তোমাকে ফোন নাম্বার দিয়ে দেব। আমিও অনেকের সঙ্গে এরকম ভিডিও দেখে আলাপ হয়েছে, বেশি করে আমার সঙ্গে আলাপ হয়েছিল তাদেরই করেছিলাম যারা ধরো দুস্থ, খুব কষ্ট করছে, এরকম অনেকের সঙ্গেই আমিও সেদে ফোন নাম্বার চেয়েছি, আলাপ করেছি, কিন্তু সেগুলো সবই কিন্তু ফেসবুক মেসেঞ্জারে, মেসেঞ্জারে ফোন নাম্বারটা, ইউটিউবে কেউ ফোন নাম্বার ছট করে আমাদের মতো আর কি মানুষরা দিয়ে দেয় না। যারা বিজনেস করছে ওগুলো আলাদা বিষয়, কিন্তু আমিও তাদের থেকে মেসেঞ্জারেই নাম্বার নিয়েছি, সেই নাম্বার নিয়ে আমি তাদের অনেক গিফট পাঠিয়েছি, এমনকি কাউকে কাউকে আমি টাকা দিয়েও, মানে উপহার স্বরূপই টাকাও পাঠিয়েছি, তাতে কিন্তু কোনো আমার অসুবিধা হয়নি। তখন আমি তাদের সঙ্গে কথা বলেছি, ফোন ফোন নাম্বার নিয়েছি, তাদের ব্যাংক অ্যাকাউন্ট নিয়েছি, টাকা পাঠিয়েছি, গিফট পাঠিয়েছি, তখন সেগুলো কোনো অসুবিধা হয়নি। কিন্তু সেগুলো সবই দেয়া হয় মেসেঞ্জারে, ডাইরেক্ট ইউটিউবে কেউ দিয়ে দেয় না ফোন নাম্বারটা। তো এই তিন চার দিন আগে উনি আবার আমাকে লিখেছেন যে আমি কোনো খারাপ উদ্দেশ্যে তোমার থেকে ফোন নাম্বার চাইনি, আমি সবই জানি, আমার সঙ্গে কেউ কথা বলবে, আমি কেউ একদম কেউ কেটা নয় যে আমার সঙ্গে কেউ কথা বলতে পারবে না। কি আমাকে বললো তোমার বাড়িতে যাব, আমার হাজব্যান্ড আছে, ছেলে আছে, সেই সময় আমি তাদের সময় দিলাম, তারা আসলো, আমার সঙ্গে দেখা করলো, কি সেও বলল আমাদের বাড়ি এসো, আমি সময় সুযোগ মতো গেলাম। যেমন বারাণসী যখন সোদপুরে গেছি তখনই আমাকে একজন বলেছিল যে দেখা করব, কিন্তু আমার সেদিন সেই সময় ছিল না। আমি ওই দুদিনের জন্য গেছি, অনেক কাজ নিয়ে গেছি, তারপরে অনেক দিন পরে গেছি বলে বন্ধুরা কেউ কেউ বলছে তোর বাড়ি যাব। এবার উনি যে আমার কাছে আসবেন আমি তো তাকে একটু সময় দেব, আসলেই কি দেখা করে হ্যাঁ হ্যাঁ যাও যাও টাটা বলে চলে যাবো, এটা তো হয় না। তো আমি ওনাকে বলেছিলাম, জানি না উনি কি ভেবেছেন, তো পরে যখন যাব আবার সোদপুরে আবার আমি যোগাযোগ করে নেব। যাই হোক, তো শর্মিষ্ঠা ম্যাডামকেও আমি দিইনি। তো এই দু তিন দিন আগে উনি আবার আমাকে লিখেছেন যে আমি এই এই আমি তোমার থেকে কিন্তু খারাপ উদ্দেশ্যে ফোন নাম্বার চাইনি, আমি গাছ তুমিও ভালোবাসো আমিও গাছ ভালোবাসি, সেই কারণেই আমি তোমার থেকে নাম্বারটা নিয়েছি, একটু কথা বলবো বলে। আমার এতে কোনো অসুবিধে নেই। আর গাছ তো আমি ভালোবাসি, যে গাছ ভালোবাসে তাকেও আমি ভীষণ ভালোবাসি। আমার থেকে বাড়িতে এসে যে যা গাছ চায় এমনি তো দিই, আবার তৈরি করে অনেকে আছে পারে না, আমি ডাল কেটে সুন্দর করে টবে বসিয়ে তৈরি করেও তাদের গিফট করি, এটা কোনো অসুবিধা নেই, আমি এতে কোনো কিছু ভাবিনি। কিন্তু ইউটিউবে ফোন নাম্বারটা দেওয়াটা ঠিক না। তার দেখো আমি এই কদিন মানে ভিডিওটা রেগুলার দিচ্ছি, তার মধ্যে মেসেঞ্জার মানে কমেন্ট বক্সেই বিভিন্ন ডিস্টারবেন্স। হঠাৎ এক ভদ্রলোক প্রথমের দিকে দোলের আগে আগে, আমি আপনার বাড়িতে যাব, তিন দিন থাকবো, কোনো কথা নেই বার্তা নেই, এগুলো লিখছে। তো আমি আবার তাকে যে যা লিখছে আমি সবসময় চেষ্টা করি তাকে ভদ্রভাবে অ্যান্সার দেওয়ার। কোনো দিনই আমি সেদে পড়ে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতে চাই না, করি নাই বলতে গেলে। আর কোনো অন্যায় কাজও আমি করি না, আমি সত্যের পথে চলি, মাথা উঁচু করে বাঁচি। কারুর কোনো দিকে যে আমি মাথা নিচু করব এইটা আমি ভুল করেছি কোনো দিন না। যদি আমার মুখ দিয়ে খারাপ কোনো কথা বেরিয়ে যায়, জানবে সে আমাকে ওইটা বলতে বাধ্য করেছে, তবে আমি তাকে এই কথাটা বলেছি। তাকে আমি অনেক দিন সময় দিই। এবার ওই ভদ্রলোক লিখছে, তো আমি তাকে ভদ্রভাবে লিখলাম যে দাদা এটা তো আমাদের নিজস্ব বাড়ি, আমি তো আমরা তো ভাড়া দিই না, আপনি যদি দোলে আসতে চান তো দেখবেন অনেক হোটেল আছে নানান এ, আপনি একটা হোটেল বুক করে নিন। ও মা, সুন্দরভাবে লিখলাম, তারপরেও আবার আমাকে লিখছে চোদ্দো কত তারিখে দোল যেন ছিল, এই তিন দিন আমি ওইখানে গিয়ে থাকবো। এটা কোন ধরনের অসভ্যতা? আমি তোমার সঙ্গে ভদ্রতা করছি, তুমি আমার সঙ্গে সাথে পড়ে কেন অসভ্যতা করছো?
আমি ওই নাম্বারটা ব্লক করে দিতে বাধ্য হয়েছি। দেখো, কমেন্ট বক্সে এই এই রকম ধরনের ডিস্টার্ব হয়, তাহলে আমি যদি ওখানে ফোন নাম্বার দিই আমার, তাহলে আমার কি হবে? এই কথাগুলো বুঝিয়ে বলবো বলে আজকে আমি সামনে এলাম। হলো আর এক ভদ্রলোক, আরে কমেন্ট বক্স খোলা আছে বলেই সবাই সব কিছু লিখতে পারে না। ঈশ্বর আমাদের মুখে বুলি দিয়েছে বলে সবাইকে সব কিছু আমরা বলে দিতে পারি না। মান সম্মান শ্রদ্ধা কেউ কাউকে সেদে পড়ে দেয় না, ওটা অর্জন করতে হয়। তুমি যদি নিজেকে নিজে ছোট করো, তারপরে আমাকে সম্মান করো বলে চিৎকার করো, কেউ কি তোমায় সম্মান করবে? আর এক ভদ্রলোক, সে কমেন্ট বক্সে পুরো মানে উপন্যাস লিখছে, কি কি আমি জানি না, কিরম ভদ্র এরা হয়েছে, লিখছে। আমিও তার যথাযথ উত্তর দেওয়ার ভদ্রভাবে চেষ্টা করছি। হঠাৎ একদিন আমার কমেন্ট বক্সে উনি লিখেছেন, আপনাদের সোদপুরের বাড়িটা কাকে জিজ্ঞেস করে আমাদের বাড়িটা খুঁজেছে, খুঁজে আমাকে এই পর্যন্ত তবু ঠিক আছে, হ্যাঁ হতেই পারে যে উনি ভিডিও করেন, ভালো লাগে, বাড়িটা কোথায়, এটাও ঠিক নয়। কেননা একটা মহিলার বাড়ি, একটা রাস্তার পুরুষ মানুষকে জিজ্ঞেস করে ওনার বাড়ি কোথায় বলে বাড়িটা উঁকি ঝুঁকি মেরে দিয়ে চলে আসা, এটা কোনো ভদ্রতার লক্ষণ নয়। হ্যাঁ, আপনি আমার বাড়িতে আসবেন, কাউকে জিজ্ঞেস করলেন যে ওনার বাড়িটা কোথায়, সে দেখিয়ে দিল, আমার বাড়িতে এলেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কোনো একটা কাউকে জিজ্ঞেস করে বাড়িটা এটা উঁকি ঝুঁকি মেরে চলে আসে, সেই পর্যন্ত ঠিক আছে। সে আবার কমেন্ট বক্সে আমাকে লিখছে, আপনার এই বাড়ি দোতলা বাড়িটা আমি দেখলাম, এনাকে কে মুদিখানার দোকান আমি জানি না, তাকে জিজ্ঞেস করেছে, সে আমার বাড়িটা দেখিয়ে দিয়েছে, কমেন্ট বক্সে লিখছে আপনার বাড়িতে আলো জ্বলছে কেন? মানে আমি তো থ হয়ে গেছি। এটা কোন ধরনের অসভ্যতা? আমার বাড়িতে আলো জ্বলছে কেন আপনি কমেন্ট বক্সে লিখছেন, আমি আপনাকে কমেন্ট বক্সে সেটার উত্তর দেব? তার মানে তোমাদের নিশ্চয়ই আমি বোঝাতে পারছি যে কি কি ডিস্টারবেন্স হয়। এমনকি আমি এরমও খবর পেয়েছি, আমার শান্তিনিকেতন এখানে এসে, শান্তিনিকেতনে মানুষ আসতেই পারে, আমার বাড়িতেও আসতে পারে, বলল দিদি এখানে এসছি, আপনার সঙ্গে একটু দেখা করব, সুন্দর বিষয়। কিন্তু লুকিয়ে চুরিয়ে দেখা, বাড়িটা লুকিয়ে দেখে চলে যাওয়া, কমেন্ট বক্সে ও সে কোথায় যাচ্ছে না যাচ্ছে টাইম দিয়ে ঘন্টা দিয়ে লেখা, আবার কবে আসবে লেখা, এত কথার দরকার কি আছে?
আমি এই কথাগুলো বলতাম না, কিন্তু এই শর্মিষ্ঠা ম্যাডাম আমাকে বলল, আমি একটুখানি বুঝিয়ে বলার জন্য আজকে তোমাদের সামনাসামনি এলাম যে এই ডিস্টারবেন্স এরমই হয় কমেন্ট বক্সে। তো আমি সেগুলো তো ব্লক করে দিতে বাধ্য হব। আরও পাঁচজন তো আমার কমেন্ট বক্সটা দেখছে। এক ভদ্রলোক সে কোথায় যাচ্ছে না যাচ্ছে, কখন যাচ্ছে না যাচ্ছে, কোথায় এসছে, সেগুলো আমাকে জানানোর কোনো বিষয় নয়, কোনো এ নেই। আর আমার এসব পছন্দও হয় না একদম। আমি শুধু তোমাদের ভালোবাসার খাতিরে, মানে প্রত্যেকে, আমি একজনের নাম এখন আমি পরে পরে ভিডিও যখন দেবো প্রত্যেকের নাম উল্লেখ করব। এখন আমি প্রথম প্রথম এখনও ঠিক অতটা আমি গুছিয়ে উঠতে পারিনি আর কি, যা পাচ্ছি দিচ্ছি। তো এই ধরনের বুঝলে কম অসুবিধা, এইসব কমেন্ট আছে, যে যা খুশি কমেন্ট বক্স খোলা আছে, সবাই তো আর তোমাদের মতো নয়, অনেকে অনেক রকমের লোক থাকে, তাদের অনেক রকমের ব্যবহার, এইগুলো মানে মেনে গা বাঁচিয়ে সোশ্যাল মিডিয়ায় চলতে হয়। তা শর্মিষ্ঠা ম্যাডাম বললো আমি ফেসবুক করি না, কিন্তু না করলে আমার পক্ষে এই ইউটিউবে ফোন নাম্বারটা দেওয়া সম্ভব নয়। যদি আমি এই ব্যাপারে দুঃখ দিয়ে ফেলি তাহলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমার কিচ্ছু করার নেই। এইভাবে মানে বিভিন্ন ধরনের ডিস্টারবেন্স, আমি বলছি না সেটা বাজে কথা কি কি, কিন্তু আমি কতটা বলবো কতটা লিখবো তার একটা লিমিট রাখা উচিত। যা খুশি কমেন্ট বক্স খোলা আছে বলে আমি উপন্যাস লিখছি, এটা তো ঠিক নয়। অনেকেই অনেক আছে আমাকে কমেন্ট করে কি সুন্দর করে দিদি বলে, কেউ হয়তো ছোট্ট একটা নাইস লিখলো, ভালো লাগে এগুলো। আমি যে ভিডিওগুলো দিচ্ছি, এই যে তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করছো, এই জন্যেই তো আমার আরও ভালো লাগছে যে না আমি যা খুশি দিই একটু, ওরা বসে আছে হয়তো, কিন্তু এটা আমি ওই জন্যেই সামনাসামনি এলাম, বললাম একটু বিষয়টা বুঝিয়ে বলা উচিত, নাহলে উনিও হয়তো আমাকে ভুল বুঝবেন যে ফোন নাম্বারটা দিল না। সেটা না, একদমই না। কেউ যদি আমাকে এসেও বলে আমি তো, আর আমার তো কোনো লোকানো চোরানো নেই না, আমি সোদপুরের কোথায় আমার বাড়ি আমি লোকাচ্ছি, আমি লুকিয়ে কিছু করতেই পারি না। সোজা সত্য পথে চলি, মাথা উঁচু করে আমি বাঁচি। আমার কাছে যা যতটুকু তোমরা দেখছো সেটাই আমি, কোনো লোকানো চড়ানো বিষয় নয়। কোথায় আমি বাড়ি সেটাও লোকাচ্ছি না, শান্তিনিকেতনে সবাই আসে, আর যেমনি শান্তিনিকেতনটা পপুলার, আমাদের পানিহাটি সোদপুরও তেমনি পপুলার, সেখানে লোকানোর কোনো বিষয় নেই।
কিন্তু মানুষ মানে নিজের এখতিয়ারের বাইরে বেরিয়ে যায়। কেন আমি জানি না, এগুলো মানসিক কোনো রোগ কিনা। যদি মানসিক রোগ হয় তাহলে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটা চাইবো ঈশ্বরের কাছে। আর এই এটা বুঝিয়ে বলার জন্যে আমি এলাম তোমাদের সামনে। জানি না কি বললাম না বললাম। আজকে ওয়েদার তো খুব ভালোই আছে, হাওয়া দিচ্ছে, খুব বেশি গরম আজকে নেই, সুন্দর ঠান্ডা হাওয়া। এই যে হাওয়ায় বসে বসে আমি ভিডিওটা করছি। আরও কিছু কিছু আছে কথা, আবারও বলবো, আবারও তোমাদের সামনে আসবো। কালকে লিখেছি, আমি একটু ডিস্টার্বও হয়ে আছি, মানে বুঝতে পারছি না কি করব না করব, সেগুলো আমি তোমাদের সামনে বলবো সব। কারণ এখন মনে হয় আমার সবটাই আমরা আমি তোমাদের সামনে বলি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরাও আমাকে সামনে থেকে দেখোনি, আমিও তোমাদের কাউকে সামনে থেকে দেখিনি, কিন্তু এই যে মনের একটা সেতু তৈরি হয়ে গেছে, এ সেতু আর ভাঙা যাবে না। যখন পারবো, যেমন পারবো, যে অবস্থায় পারবো আমি তোমাদের সামনে আসবো, যতটুকু পারবো ভিডিও দেব। তো আজকে এখানেই শেষ করলাম। আশা করছি আমি ব্যাপারটা শর্মিষ্ঠা ম্যাডামকে বুঝিয়ে বলতে পারলাম। ফোন নাম্বার দিতে আমার কোনোই আপত্তি নেই, কারোর সঙ্গে দেখা করতে, কথা বলতে, কেউ আমার বাড়িতে এলো তাতেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমাকে একটু জানিয়ে সময়টা আমি যাতে তাকে দিতে পারি। একটা মানুষ আসবে আমার বাড়িতে, একটু বসাবো, গল্প করব, এইটুকু তো সময় যাতে আমি দিতে পারি, সেই সময় অনুযায়ী আমি নিশ্চয়ই দেখা করব। আমি কেউ একবারে কিচ্ছু নয়, একদম সাধারণ আমি একজন মানুষ। মনের ইচ্ছে করে যেটুকু ভালো লাগছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই তাহলে আজকের মতো বিদায় নিলাম, টাটা।